Hello, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে তান্ডব সিনেমার আপডেট নিয়ে। তো আমরা দেখেছি শাকিব খান রিসেন্টলি একটা স্টেটমেন্ট দিয়েছেন মিডিয়াতে তান্ডব সিনেমা নিয়ে। বরবাদ সিনেমার অবিশ্বাস্য সাফল্যের পর, অবিশ্বাস্য কি বলা যায়, বরবাদ সিনেমার সাফল্যের পরে তান্ডব সিনেমার উপরে কিন্তু ইম্প্যাক্ট পড়েছে। কী ধরনের ইম্প্যাক্ট? সিনেমার বাজেট বেড়ে গেছে। কতটুকু বেড়েছে? শাকিব খানের ভাষ্য মতে বাজেট প্রায় ডাবল হয়ে গেছে। হয়তো ইনিশিয়ালি তাদের যে বাজেট ছিল সিনেমা তৈরি করার জন্য, সেখানে তারা সেই বাজেটকে ডাবল করে দিয়েছেন। কজ তারা এমন কিছু তৈরি করতে চান যেটা বরবাদকেও ছাড়িয়ে যাবে। তো শাকিব খান কি বলেছেন আমরা সেটা একটু শুনি। আমি সবসময় সব ধরনের দর্শকদের হৃদয়ে দাগ কাটতে চেয়েছি। আমার টার্গেট ছিল গুলশান টু গুলিস্তানের দর্শক সবাইকে হলমুখী করা, তা পেরেছিও। এখন সব শ্রেণীর মানুষ পরিবার পরিজন নিয়ে হলে গিয়ে বাংলা সিনেমা দেখছেন, তারই প্রমাণ বরবাদ। এই সিনেমার দর্শক সাড়ার ফলে তান্ডব সিনেমার বাজেট দ্বিগুণ বেড়েছে। দর্শকদের প্রত্যাশাও অনেক, তাদের কথা মাথায় রেখেই কাজ করছি। তান্ডব সিনেমায় দর্শক নতুন কিছু দেখতে পাবেন, প্রত্যাশা করছি এই সিনেমাও দর্শকদের ভালো লাগবে। এখানে বেশ কিছু পয়েন্ট আছে, দেখুন। শাকিব খান টার্গেট করেছেন সব শ্রেণীর দর্শক যেন হলে যায়। একটা নির্দিষ্ট শ্রেণীর দর্শক তার ফ্যান বেজে আগে থেকেই ছিলেন। এখন ওই যে উনি যেটা বললেন গুলশান টু গুলিস্তান, সো যাদেরকে অভিজাত দর্শক বলা হয়, যারা সিনেপ্লেক্সে মুভি দেখে, যারা শাকিব খানের মুভি আগে দেখতো না, তাদেরকেও কোয়ালিটি দিয়ে তিনি সিনেমা হলে নিয়ে এসছেন, তার ফ্যান বেজে পরিণত করছেন। এই ঈদে মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমা দেখে সকল শ্রেণীর দর্শক পছন্দ করেছেন। আপনি সিনেমার রিভিউ বা সিনেমার রিয়াকশন, দর্শকদের যে রিয়াকশনের ভিডিওগুলো আপনি ইউটিউব বা বিভিন্ন চ্যানেলে যদি দেখেন, একজনও খুঁজে পাবেন না যে কিনা বরবাদ নিয়ে কোনো ধরনের নেগেটিভ কমেন্ট করতে পেরেছে। এটা কিন্তু তার একটা সাফল্য, কোনো সন্দেহ নেই। মানুষজন এখন পরিবার পরিজন নিয়ে উৎসবের মতো করে সিনেমা দেখছে। এই যে এখন দর্শকের এত চাহিদা, টিকিট পাওয়া যাচ্ছে না, মিডনাইট শো চলছে সিনেপ্লেক্সে বা মাল্টিপ্লেক্সে মিডনাইট শো চলছে, সিঙ্গেল স্ক্রিনে মিডনাইট শো চলছে, এগুলো তো সেই দর্শকের উন্মাদনারই প্রমাণ, যারা সিনেমাটাকে ভালোবেসেছেন এবং বারবার সিনেমাটা দেখতে যাচ্ছেন। সেটারই একটা ইম্প্যাক্ট তান্ডব সিনেমায় পড়েছে, বাজেট দ্বিগুণ হয়ে গেছে। আমরা রিসেন্টলি রায়হান রাফির সাথে একটা ফটো দেখেছিলাম, যেখানে surinder films এর একজন কর্ণধারের ছবি কিন্তু তার সাথে ছিল। সো এমনও হতে পারে তারাও হয়তো এই সিনেমার সাথে যুক্ত হয়েছে এবং ইনভেস্ট করেছে। সো ঈদুল আজহায় বহুল প্রতীক্ষিত এই সিনেমা আমরা দেখতে পাবো এবং আশা করি এই সিনেমাতে আমরা আরও ব্লাস্ট, আরও বড় পরিসরের কোনো একটা ব্লাস্ট আমরা দেখতে পাবো, যেটা বরবাদের রেকর্ডও হয়তো ভেঙে দিবে। কুরবানির ঈদে কিন্তু এমনিতেই শাকিব খানের সিনেমার ব্যবসা করার রেকর্ড আমরা রিসেন্ট পাস্টে দেখেছি। 2023-এ ছিল প্রিয়তমা, 2024-এ ছিল তান্ডব, দুইটাই ইন্ডাস্ট্রি হিট মুভি ছিল এবং একটা রেকর্ড আরেকটা ভেঙেছে। ওই দুইটার রেকর্ড বরবাদ এসে এই রোজার ঈদে ভেঙেছে। আবার এই রেকর্ড হয়তো আমরা দেখব কুরবানির ঈদেই ভেঙে যাবে raihan rafi এবং শাকিব খানের হাত ধরে। সময় বলে দেবে। আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাচ্ছি যে তান্ডব সিনেমায় মারাত্মক লেভেলের অ্যাকশন থাকবে। যে আকাঙ্ক্ষা আমরা তুফান সিনেমায় করেছিলাম অ্যাকশনের ব্যাপারে, সেটা আমরা তান্ডবে দেখতে পাবো। সো আমরা খুবই আশা করে আছি ভালো সিনেমা দেখার প্রত্যাশায়। তান্ডব ছাড়াও কুরবানি ঈদে আরও অনেকগুলো ভালো কোয়ালিটির সিনেমা আমরা হয়তো দেখতে পাবো। সময় বলে দিবে কোন সিনেমা কেমন হচ্ছে এবং আমাদের মন জয় করতে পারছে কিনা। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। কথা হবে পরবর্তী ভিডিওতে।